পাকা আম দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, নাস্তা তৈরি করা যায়, তো একবার না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো হ্যাঁ বন্ধুরা, পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও এইভাবে এই নাস্তাটি তৈরি করে নিতে পারো ঝটপট। যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে এমন মজাদার নাস্তাটি। তো পাকা আম দিয়ে অসম্ভব মজাদার একটা নাস্তা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এটা এতই নরম তুলতুলে এবং এতটাই খেতে মজাদার যা তোমরা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবে না। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। ভিডিওটি ভালো লাগলে নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো কিভাবে তৈরি করতে হয় সেটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, এই পাকা আম দিয়ে কিভাবে এই নাস্তাটি তৈরি করতে হয় তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মাত্র এক কাপ সুজি আর নিয়েছি একটা আম। তোমরা চাইলে এর পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আর আমার ঠিক যতটুকু লেগেছে আমি বা লাগবে আমি ততটুকু এখানে নিয়ে নিলাম। তোমরা চাইলে একটুখানি বাড়িয়ে নিতে পারো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। সবার আগে আমি এই আমটা খোসাটা ছাড়িয়ে রস বের করে নেব। তো চলো, তো দেখো আম থেকে আমি রসটা আলাদা করে নিয়েছি। তো রসটা পুরোপুরি আমি একদম মিহি করি নাই। তো আমি এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি। তো এটার মধ্যে দিয়ে দিলে কিন্তু এমনিতেই সুন্দর একটা ফিনিশিং ব্যাটার তৈরি হয়ে যাবে। তো আমি এখানে ব্লেন্ডারের জারটার মধ্যে সুজিগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এই আমের পালগুলো। দিয়ে ব্লেন্ডারে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। এটার মধ্যে অল্প পরিমাণে একটু আমি পানি দিয়ে দেব, জাস্ট অল্প একটু পানি দিয়ে দেব। এখন আমি এগুলো ব্লেন্ড করে ফিরে আসছি। দেখো ব্লেন্ডারে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এখন এই সবগুলো আমি একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সবগুলো বের করা হয়ে গেছে। এখন যে জারটা আছে এটার মধ্যে অনেকটাই লেগে আছে, আর আমাদের পানিরও প্রয়োজন একটুখানি দেওয়ার, এই জন্য আমি এই জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি। তো পানিগুলো দিয়ে দিচ্ছি। এটাতে আলাদা করে মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নাই, পাকা আম এমনিতেই মিষ্টি, তোমরা সবাই জানো। তো এগুলো ভালোভাবে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নেব। আরও একটু পানি দিতে হবে।
যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে একটুখানি লবণ দিতে হয়, তো লবণ দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আম দিয়ে, পাকা আম দিয়ে এত সুন্দর যে একটা নাস্তা তৈরি করে করা যায়, তোমরা একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবে না। তো তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলে বাসায় এভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা নাস্তা অথবা বিকেলবেলা নাস্তা হিসেবে কিন্তু এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। তো আম দিয়ে তোমরা তো অনেকেই অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তো আজকে আমি রিকোয়েস্ট করব এভাবে একবার ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এই নাস্তাটি বানিয়ে নেব। তো চলো নাস্তাটা তৈরি করা যাক। তো আমি তোমাদেরকে এই ব্যাটারটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, এমন একটা ব্যাটার তৈরি করতে হবে। তো যেহেতু সুজি, তো যদি আমরা চালের আটা দিয়ে করতাম তাহলে কিন্তু একটুখানি পাতলা করলেই চলতো। তো যেহেতু সুজি, এই জন্য আমি একটুখানি ভারী রেখেছি। তো দেখো কিন্তু খুব বেশি ভারী না। তো তোমরা এই চামচটা দেখলেই বুঝতে পারবে। দেখো খুব তাড়াতাড়িতে কিন্তু পড়ছে না, তাহলে বুঝতে হবে যে এটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। তো চলো এখন নাস্তাটি তৈরি করা যাক। দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি একটা পিঠা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটি মিডিয়াম রাখতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু নাস্তাটা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকার আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। তো আমি না পিঠাটি উঠিয়ে নিচ্ছি। খুব সাবধানে উঠাতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। দেখো নাস্তাটি কিন্তু তৈরি হয়ে গেল। তো আমি এটা এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি।
একটা সার্ভিং বোলের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি, মানে সার্ভিং প্লেটের মধ্যে। তো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো আমি আরও একটা দিয়ে দিচ্ছি। তো আবারও আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আবারও আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো এটা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখো কত সুন্দর ছিদ্র ছিদ্রযুক্ত হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, অসংখ্য ছিদ্রযুক্ত কিন্তু হয়ে গেছে। তো এটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই কিন্তু লোভনীয় লাগে। তো একবার হলেও বাসায় ট্রাই করার জন্য অনুরোধ করছি। তো একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। তো পাকা আম দিয়ে যে এত সুন্দর নাস্তা বানানো যায়, তো একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আমি রিকোয়েস্ট করছি একবার হলেও এইভাবে ট্রাই করার জন্য। তো চলো বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নিই। দেখো তৈরি হয়ে গেল মজাদার পাকা আমের নাস্তা। তো সকাল হোক বা বিকেলে এরকম যদি নাস্তা হয় তাহলে কিন্তু আর কথাই নেই। তো এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। তো আমি রিকোয়েস্ট করছি একবার হলে বাসায় এইভাবে ট্রাই করার জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই এই নাস্তাটি একবার বাসায় ট্রাই করবে। তো আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবে। তো আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ঠিক কতটা পারফেক্টলি হয়েছে। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো ফ্রন্ট পার্ট এবং ব্যাক ব্যাক পার্ট কিন্তু খুব সুন্দর কিন্তু হয়েছে। তো একটা ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং অসংখ্য জালিদার এই পিঠাটি। তো অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করে দেবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।